বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা মোবাইলের স্ক্রিন জুম বন্ধ করবেন। এবং বন্ধুরা, আপনারা যখন মোবাইলের স্ক্রিনে দুইবার ট্যাপ করছেন তখন মোবাইলের স্ক্রিনটা বড় হয়ে যাচ্ছে, আবার দুইবার ট্যাপ করলে মোবাইলের স্ক্রিনটা ছোট হয়ে যাচ্ছে। এরকম সমস্যা যদি আপনাদের হয়ে থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে খুব সহজে আপনারা স্ক্রিন জুম বন্ধ করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি মোবাইলের স্ক্রিনে দুইবার ট্যাপ করলাম, দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিন জুম হয়ে বড় হয়ে গেল। আবার আমি মোবাইলের স্ক্রিনে দুইবার ট্যাপ করলাম, দেখতে পাচ্ছেন ছোট হয়ে গেল। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি ইউটিউবে গেলাম, ইউটিউবের ভিডিওর উপর দুইবার ট্যাপ করলাম, দেখতে পাচ্ছেন ইউটিউবের ভিডিও জুম হয়ে বড় হয়ে গেল। আবার ইউটিউবের ভিডিওর উপর ট্যাপ করলাম, দেখতে পাচ্ছেন ছোট হয়ে গেল। তো বন্ধুরা, এরকম সমস্যা সমাধান করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে চলে যেতে হবে সেটিং অপশানে। সেটিং অপশানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এরকম ইন্টারফেস চলে এসেছে এবং সব নিচের দিকে একটা অপশান রয়েছে অ্যাডিশনাল সেটিং। তো আপনারা অ্যাডিশনাল সেটিংয়ে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আবার সব নিচের দিকে একটা অপশান রয়েছে অ্যাক্সেসিবিলিটি। তো আপনারা অ্যাক্সেসিবিলিটি অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার সব নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা ম্যাগনিফিকেশান। তো আপনারা ম্যাগনিফিকেশান অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, উপরে ম্যাগনিফিকেশান অপশানটা অন রয়েছে। তো আপনারা ম্যাগনিফিকেশান অপশানটা অফ করে দিবেন, তাহলে আপনাদের স্ক্রিন জুম বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম করে আপনারাও মোবাইলে স্ক্রিন জুম বন্ধ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।